অফার তোফার আছে নাকি?
হ্যাঁ, অফার ও খুঁটায় বাঁধলেই আছে মানে পনেরো হাজার, আর মাথা নিলে একটা ভেড়া, আর ওই দুটা রসিককে দুটা রূপার চেন।
আচ্ছা আচ্ছা
শস্যা পড়া যত বাঁধে দিবে, এক মন বাঁধুক দু মন বাঁধুক, ওটার জন্য এলাও আছে, বুঝলেন।
আচ্ছা। নমস্কার, আপনারা দেখছেন Purulia Collection ইউটিউব চ্যানেল আর আমি মহেশ্বর মাহাতো। তো অন্যান্য দিনের মতন আজকেও আমি আপনাদের সামনে একটা কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে উপস্থিত। তো কোথায় হচ্ছে এবং কতদিনে হচ্ছে এবং কোন কোন কাড়া কত কত প্রাইজ আছে, কী সব আছে, সমস্ত কিছু তথ্য এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। দেখতেই পাচ্ছেন যে পাশে বসে আছে, এনার কাছ থেকে জানবো এনাদের মেলার সমস্ত কিছু বিবরণ। নমস্কার, সর্বপ্রথম আপনি আপনার নাম পরিচয়টা একটু দেন দর্শক।
নমস্কার, আমার নাম সদানন্দ মাহাতো, গ্রাম রাঙ্গনিট্যাঁড়, পোস্ট অফিস তানাসি, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
তো আজকে তো অনেক জনসমাবেশ দেখা যাচ্ছে এখানে, তো এটার কিছু তো একটা ব্যাপার বটে, সেটা একটু দর্শকের কাছে তুলে ধরুন।
হ্যাঁ, আজকে ওই যে কাড়া লড়াইয়ের আমাদের আপডেট মানে দেওয়া হয়েছিল, ওইটার মানে আজকে কাড়াগুলানের কনফার্ম হচ্ছে।
মানে আজকে ফুল কনফার্ম হবে সমস্ত কাড়ারই কি জোড়া?
হ্যাঁ, সমস্ত কাড়ার কনফার্ম হচ্ছে,
তো তার আগে বলুন একটুকু, মানে এই চ্যানেলে প্রথমবার ছাড়া হয়েছে যে আপনাদের মেলার দিনটা কত দিনে?
মানে তিসরা কার্তিক, তিসরা কার্তিক।
তিসরা কার্তিক। আচ্ছা, তো এরপরে বলুন যে আপনাদের মেলায় কতগুলা কাড়া আছে এবং সেই কাড়ায় প্রাইস কীরকম আছে?
আমাদের কাড়া আছে নটা।
নটা।
হুম, তো
আচ্ছা, তো একটু প্রাইসটা দর্শকের কাছে তুলে ধরুন,
প্রথম প্রাইজ আছে দীনবন্ধু মাহাতো একান্ন হাজার।
সঙ্গে কিছু অফার তোফার আছে নাকি?
হ্যাঁ, অফার ও খুঁটায় বাঁধলেই আছে মানে পনেরো হাজার, আর মাথা নিলে একটা ভেড়া, আর ওই দুটা রসিককে দুটা রূপার চেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুঝলেন।
আর দ্বিতীয় কাড়ায়?
দ্বিতীয় কাড়ায় হচ্ছে বৃন্দাবন মাহাতো পঁচিশ হাজার টাকা,
আচ্ছা, এটাতে কোনো কিছু অফার আছে নাকি?
এটাতে পাঁচ হাজার টাকা অফার আছে।
মানে লাগলো আর না লাগলো
মানে ওটা লড়ে গুনার ভাগলে পাঁচ হাজার টাকা দেওয়া হবে।
পাঁচ হাজার টাকা আছে।
হুম।
তৃতীয় কাড়ায়
তৃতীয় কাড়া নরেন মাহাতো একুশ হাজার টাকা।
এটাই কোনো কিছু অফার আছে নাকি?
না, এটা কিছু অফার নেই।
আচ্ছা, চতুর্থ কাড়ায়?
চতুর্থ কাড়া ডমন মাহাতো পনেরো হাজার টাকা।
আচ্ছা, প্রাইস কত আছে? পঞ্চম কাড়ায়?
পঞ্চম কাড়া কৃষ্ণপদ মাহাতো দু দাঁত তিন হাজার টাকা।
আচ্ছা, তারপর ছ নম্বর কাড়ায়?
বাহাদুর মাহাতো চার দাঁত কাড়ায় পঁচিশশো।
সাত নম্বর?
সাত নম্বর তরণী মাহাতো চার দাঁত দু হাজার টাকা।
আচ্ছা, আট নম্বর?
আট নম্বরে তরণী মাহাতো দু মানে চার দাঁত কাড়া পনেরোশো।
ন নম্বর?
ন নম্বরে স্বপন মাহাতো দু দাঁত কাড়া পনেরোশো।
আচ্ছা, তো ব্যাপার হচ্ছে এই তো আপনি বলে দিলেন আপনাদের কতগুলো কাড়া আছে এবং কত কত প্রাইজ আছে। তো এরপর আপনি আপনাদের মেলার যে নিয়ম কানুনগুলো রেখেছেন সেইগুলো একটু বলুন।
নিয়ম কানুন আমাদের হচ্ছে যে মদ বড়া টোটাল বন্ধ।
আচ্ছা, আর এই বাঁশের বেড়া তেড়া থাকবে কি?
হ্যাঁ, বাঁশের বেড়া থাকবে, বাঁশের বেড়া থাকবে।
আর স্বেচ্ছাসেবকের কীরকম মানে প্রস্তুতি নিয়েছেন আপনারা?
স্বেচ্ছাসেবক কমিটি আমরা তো টার্গেট করেছি যে ভালোই ইয়া করব, বুঝলে?
আচ্ছা,
আর আগামী বছরও মানে ভালো হয়েছে।
এটা আপনি আপনাদের মানে কমিটির তরফ থেকে বললেন, এবং কাড়া মালিকদের উদ্দেশ্যে দু চার কথা বলুন, কি কি নিয়ম কানুন রেখেছেন কাড়া। দেখুন এখন নানা রকম ভিডিও দেখা যাচ্ছে সিং ধোয়া ধুই হেঁচে পেঁচে এইসব ব্যাপারে কী সব বলছেন, কি কেমিক্যাল তেল ইউজ হচ্ছে, তো সেই সব ব্যাপারেও দু চার কথা বলুন আগাম।
হুম, হ্যাঁ, যে কাড়া মানে কি বলবো, যে আমাদের কাড়াটার পাশেও উহারা আসবে, আসে নিয়ে আমাদেরটাকে ধুয়ে দিব, উহাদেরটাকেও ধুয়ে নিবে, আর উহাদের পাশে আমরাও থাকবো, উহাদেরটাকে ধুয়ে নিয়ে আর ঢুকাবে।
আচ্ছা আচ্ছা, তো যেখানে মানে বাইরের কাড়াটা বাঁধা থাকবে সেইখানেই ধোয়াবেন কি আসর আনার পর আপনারা ধোয়া ওইখানেই ধোয়াবেন?
না, ওইখানেই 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 ওইখানেই, বুঝলেন?
আচ্ছা, আর বাড়তি কিছু নিয়ম রেখেছেন কি আপনারা?
বাড়তি কিছু যা নিয়ম ওই যে ওই কাড়ার সঙ্গে দুজন আর যে মালিক একজন, তিনজন।
আচ্ছা
আর বাইরের কাড়াটা যদি না ঢুকে আটজন আটজন দশজন মিলেও ঢুকাইতে পারে, কিন্তু কাড়াটায় মাথা লিয়ার পরে নিজের সম্মানের সহিত উহারা যেমন বাইরে আন যায়, ওই তিনজনে যেমন আসরে থাকে।
আচ্ছা, মানে এই সমস্ত কিছুই আপনারা নিয়ম রেখেছেন।
হ্যাঁ, নিয়ম। তারপরে আমাদের চতুর্দিকে গেট থাকবে চারটা। কোনো মালিকে যদি বলে এই গেটে ঢুকাবো, তো ওই গেটও ঢুকাইতে পারে, মানে ঢুকাই নিয়ে হ্যাঁ যেটা চয়েস করবে মাঝটা যেমন রাখে কাড়াটা, বুঝলে?
আচ্ছা, মানে যেটা চয়েস করবে বাইরের কাড়ায়।
আর শস্যা পড়া যত বাঁধে দিবে, এক মন বাঁধুক দু মন বাঁধুক, ওটার জন্য এলাও আছে, বুঝলে?
আচ্ছা
হুম।
আচ্ছা, তো সমস্ত কিছু বিবরণ দর্শক শুনতেই পেলেন ইনাদের মেলা। তো এরপরে ইনাদের কোন কাড়ায় কোন মালিক জোড়া পেয়েছে তো সেই বিস্তারিতভাবে জানুন। তো আপনাদের এক নম্বর কাড়াই কার সাথে আপনারা জোড়া কনফার্ম করছেন?
এক নম্বর কাড়া হচ্ছে সুবোধ মাহাতো চাঁদড়া, কেন্দা থানা।
কেন্দ্র থানা। ইনার সঙ্গে কি আপনার একদম কনফার্ম?
হ্যাঁ, কনফার্ম।
দ্বিতীয় কাড়াই
দ্বিতীয় কাড়া হচ্ছে বারণী মাহাতো আসারামডি আড়সা থানা, কনফার্ম।
কনফার্ম। তৃতীয়?
তৃতীয় কাড়া হচ্ছে অম্বুজমোদি সিধাবাড়ি পাড়া থানা, কনফার্ম।
আচ্ছা, চতুর্থ কাড়াই
চতুর্থ কাড়া হচ্ছে ছুটু মাহাতো ফুলবহড়া ঝাড়খণ্ড, কনফার্ম।
এটাও কনফার্ম। পঞ্চম কাড়াই?
পঞ্চম কাড়া হচ্ছে দেবেন মাহাতো, চিটাই, জয়পুর থানা, কনফার্ম।
আর ছ নম্বর কাড়া
ছ নম্বর কাড়ার মালিকটা মানে এখন এখানে আপাতত এখানে নাই, হ্যাঁ উপস্থিত, পরের আপডেটে মানে হ্যাঁ জানিয়ে দেওয়া হবে।
আপাতত এই এইখানে উপস্থিতি নেই, জানিয়ে দেওয়া হবে। তাহলে সপ্তম।
ঘনুকডি জয় গ্রাম হচ্ছে ঘনুকডি, জয়পুর থানা।
আচ্ছা, তো ওইটা তো কাড়া মালিকটার নামটা কি? ঠিক আছে, আচ্ছা, অষ্টম কাড়া
অষ্টম কাড়া হচ্ছে বড়াম।
ওটা কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ।
আর নবম কাড়ায়?
নবম কাড়া হচ্ছে বলরাম বলরাম মাহাতো, প্রতাপুর, জয়পুর থানা, কনফার্ম।
আচ্ছা, তো দর্শক সমস্ত কিছু ইনাদের মেলার বিবরণ শুনতেই পেলেন। তো পাশে বসে আছে ইনার কাছ থেকেও ইনাদের মেলার দু চার কথা জানার চেষ্টা করছি আমি। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
তো সর্বপ্রথম আপনিও আপনার নাম পরিচয়টা একটু দর্শককে বলুন।
আমার নাম বৃন্দাবন মাহাতো, গ্রাম রাঙ্গনিট্যাঁড়, পোস্ট অফিস তানাসি, থানা জয়পুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা, আপনারা তো তিসরা কার্তিক কার্তিক মানে কাড়া লড়াইয়ের আয়োজন করে দিয়েছেন আর আজ জোড়াও কনফার্ম করে দিলেন। তো আপনাদের কি আরও অন্যান্য কিছু প্রোগ্রাম আছে আপনাদের এইখানে?
প্রোগ্রাম অন্য কিছু নাই, এই লড়াই আছে না, মোরগ লড়াই আছে বিকালে।
আচ্ছা, মোরগ লড়াই বিকালবেলা।
হুম,
তো আপনারা তো কাড়া লড়াই করছেন এবং জোড়াও কনফার্ম করে দিলেন, কিন্তু এখনও দর্শককে বললেন না যে কাড়া লড়াইটা কটার থেকে শুরু করবেন আপনারা।
আমাদের আটটালে শুরু হবে,
আচ্ছা, তো মানে এক নম্বর কাড়া আপনারা কটায় ছাড়বেন?
সাড়ে দশটা দশটা নাকি ওটা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দশটা ধরো।
মানে সাড়ে দশটা একদম কনফার্ম আপনারা এক নম্বর
দশটা সাড়ে
হ্যাঁ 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 ঠিক আছে।
কাড়া ছাড়বেন কি? ও দেখুন, কাড়া লড়াই হবে কি, কাড়া যদি অধিক মাত্রায় লাগে।
হ্যাঁ,
আচ্ছা, তো দেখুন দূর দূরান্ত থেকে আপনাদের মেলায় তো মানে অনেক দর্শকই আসবে কাড়া লড়াই দেখতে, তো তাদেরকে আগাম বার্তা আপনারা কি দিবেন?
ওরাকে আগাম বার্তা কি আমরা বলছি, আসুক, মেলা দেখুক ভালোভাবে, দেখে দেখে যেমন ঝুট ঝামেলা মদ খাইয়ে মাতলামু না করে, সেফটিকভাবে মেলা দেখুক, যেভাবে আসবে সেইভাবেই ভালো ভালো ঘর যাবে।
আচ্ছা আচ্ছা, আনন্দ ফুর্তি করে ঘর চলে যাও।
হ্যাঁ, মজা নিয়ে ঘর যাক।
আচ্ছা, তো দর্শক আর আমি ভিডিওটি বিশেষ বড় করছি না, এখানেই সমাপ্ত করছি। নমস্কার।